প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা আজকে তোমাদের গেছে, অলরেডি তোমাদের বাংলা এবং ইংরেজি প্রথম পরীক্ষা শেষ হয়েছে। আজকে হলো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। যারা কুমিল্লা বোর্ড থেকে সমাধান দেখতে চাও তারা দেখো আমি কিভাবে উত্তরগুলা দেই। প্রথমে তোমরা দেখো আনসার লিখে এখানে দশটা এন শূন্যস্থান আসছে, টেবিল তাইকা দশটা শূন্যস্থান। সো দশটা শূন্যস্থানে আনসার এখানে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে, দেখো একবারে লাল মার্ক করে বক্স আকারে দেওয়া হয়েছে। এরপরে এখানেও দেখো দশটা, সো দশটারে এখানে সুন্দর করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা দেখলে অবাক হবা যে আমি কত সুন্দর করে এখানে দিয়ে রাখি, টেবিলের উত্তর এখানে সুন্দর করে দেওয়া আছে, মানে তোমরা এ টু জেড মিলাইতে পারবা। তোমরা একশো মার্কের পরীক্ষা হয়, এর মধ্যে ষাট মার্ক হলো গ্রামার অংশ, সো ষাট মার্কের উত্তরগুলো এখানে দেওয়া হয়ে থাকে, আর বাকি চল্লিশ মার্ক মানে লিখিত অংশ দেওয়া হয় না, তোমরা এগুলা ঘাইট থেকে পেয়ে যাও, সেই জন্য দেওয়া হয় না। যেমন এই যে দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে কমপ্লিটিং সেন্টেন্স থেকে ধরে সকল বিষয়ের সমাধান দেওয়া হয়ে থাকে। এই যে পাঞ্চুয়েশনের উত্তর এভাবে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা এই চ্যানেলে আসো, এসে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষা ইংরেজি প্রথম পত্র পরীক্ষার হ্যাঁ প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে, বাংলা প্রথম পত্র এমসিকিউ এর সমাধান দেওয়া হয়েছে, এবং বাকি যেগুলো পরীক্ষা আছে সবগুলোরই সমাধানের করে দেওয়া হবে। সেই জন্য তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, কেননা সাজেশন দেওয়ার সাথে সাথে যাতে তোমরা পেয়ে যাও। যেমন আমি আইসিটি বলো, গণিত বলো, বাংলা বলো, মানে অলওয়েজ ট্যাগ কোয়েশন, এগুলো সব কিছু সাজেশন আমার এই চ্যানেলে আমি দিয়া থাকি। সেই জন্য তোমাদেরকে বললাম সাবস্ক্রাইবটা দিয়ে রাখতে, তোমাদের এই উপকার হবে। এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি যে তোমাদের পরীক্ষা দিয়ে আসার এক ঘন্টার মধ্যে আমরা প্রশ্ন সমাধান করে দিই, এই ভিডিওতে বললাম আর কি। তোমরা পরবর্তী ভিডিওতে যাও, চ্যানেলে অপশনে গিয়া ভিডিও অপশনে গেলেই তোমরা ধারাবাহিকভাবে যে নয়টা বোর্ডের পরীক্ষা হয়ে থাকে তোমাদের, Dhaka board, Rajshahi board, Chittagong board, Sylhet board, তারপর কুমিল্লা, হ্যাঁ এইভাবে নয়টা বোর্ডের পরীক্ষা হয়ে থাকে। ময়মনসিংহ ময়মনসিংহ আছে, হ্যাঁ দিনাজপুর আছে, নয়টা বোর্ডের এই সমাধান এই ভিডিও অপশনে এলে তোমরা দেখতে পারবা। যে যে বোর্ড থেকে দেখতেছো সেই সেই বোর্ডের সমাধানে ক্লিক করবা, তাহলে দেখতে পারবা। আশা করি বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।